আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। ইসলামী আন্দোলন বাংলাদেশের ঐতিহাসিক মহাসমাবেশ আগামীকালকে 28শে জুন। ইতিমধ্যে সব প্রস্তুতি সম্পন্ন হয়েছে। এই মুহূর্তে সোহরাওয়ার্দী উদ্যানের মাঠ পরিদর্শন করছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির এবং মহাসমাবেশ বাস্তবায়ন কমিটির সম্মানিত আহ্বায়ক
আচ্ছা, আসুন আসুন।
শাইখে চরমোনাই। এখানে আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র যুগ্ম মহাসচিব মাওলানা।
বিছানা থাকবে না,
দর্শক, আমরা লাইভে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি জামাতুর রহমান। এই মুহূর্তে সরাসরি
এই মুহূর্তে নেতৃবৃন্দ কিন্তু এই মুহূর্তে
দেখানোর চেষ্টা করছি
এইটা খুব মজা।
ঐতিহাসিক
সেটা বর্তমান
নিচেই তো
সোহরাওয়ার্দী উদ্যানের যে মহাসমাবেশ সেটি
দর্শক, আগামীকাল শনিবার বেলা 2টায়
সবাই তো নিচে
সর্বশেষ
সোহরাওয়ার্দী উদ্যানে
বসবো,
প্রস্তুতি কিন্তু
পবিত্র ইসলামী আন্দোলন বাংলাদেশের
চেয়ার তো হবে না।
পরিদর্শনে কিন্তু ওনারা এসেছেন এবং যে সাথ সাথ রব তৈরি হয়েছে।
মহাসমাবেশ অনুষ্ঠিত হবে। এবং এই মহাসমাবেশের প্রস্তুতি কিন্তু চলছে। শায়খে চরমোনাই তিনি কিন্তু এখানে এসেছেন।
একটা বিষয় আসলে সাংবাদিক বন্ধুগণ, আসলে আমাদের এই মহাসমাবেশ বাস্তবায়ন কমিটির আহ্বায়ক কিন্তু আমাদের সিনিয়র নায়েব আমির মুফতি ফজল করিম সাহেব, ওনার নির্দেশনায় আসলে এই প্রস্তুতি চলছে এবং এই প্রোগ্রামের বলা চলে মূল পেছনের নেপথ্য ভূমিকা পালন করতে, কারিগরের ভূমিকা পালন করতেছে আমাদের সিনিয়র নায়েব আমির। আলহামদুলিল্লাহ, তিনি যদিও ঢাকার বাইরে ছিলেন কয়েকদিন, কিন্তু সার্বক্ষণিক খোঁজখবর রাখছেন এবং আজকে তো সারাদিন সারা রাত থাকবেন এবং সব দিক আসলে উনি তদারকি করছেন। আশা করি ইনশাল্লাহ সব দিক চমৎকার হবে, ভালো হবে এবং অভূতপূর্ব একটা সাড়া আমরা লক্ষ্য করছি। সারা বাংলাদেশে একটা অভূতপূর্ব সাড়া।
সারা দেশ থেকে আপনাদের
কত লক্ষ মানুষের জমায়েত হতে পারে?
এটা আমরা আপনারা কালকে দেখবেন, কালকে আপনাদের দাওয়াত দিচ্ছি, আপনারা আসেন, কালকে আপনারাই বলবেন কত লোক হয়েছে।
তাহলে কালকে কোনো নতুন বার্তা পাবে দেশবাসী?
নতুন বার্তা মানে নতুন দেশ গড়ার জন্য মানুষ যে প্রত্যাশা নিয়ে অপেক্ষা করছে, সেই ব্যাপারে মানুষ আশ্বস্ত হবে যে নতুন বাংলাদেশ গড়ার কারিগর কারা, কারা নতুন বাংলাদেশ গড়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, সেই বার্তাটা, সেই মেসেজটা কালকে আশা করি দেশের মানুষ পেয়ে যাবে, আপনারাও পেয়ে যাবে।
পাশাপাশি আপনারা কি এই সমাবেশ থেকে নির্বাচনী কোনো প্রচারণায় নামবেন কিনা?
না, নির্বাচনী প্রচারণা তো অলরেডি যেহেতু এখন একটা নির্বাচনী বাতাবরণ শুরু হয়েছে, আমাদের কার্যক্রম শুরু হয়েছে, এখানে এটা হতেও পারে। সারা দেশে তো একটা আমেজ আছে, নির্বাচনী আমেজ তো অলরেডি তৈরি হয়েছে। এই মহাসমাবেশ থেকে একটা নতুন মাত্রা যোগ হবে নির্বাচনী আমাদের যাত্রার।
দর্শক, আপনারা দেখছেন
ধন্যবাদ। এই মুহূর্তে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের যে আগামীকালকের ঐতিহাসিক মহাসমাবেশ যেখানে হবে সে মাঠের কিন্তু পরিদর্শন
তো ফাইনাল হয়ে গেছেন, এখন আর বৃষ্টি না কয় ফাইনাল। হ্যাঁ, কাহিনী আর কইরেন না কিন্তু।
এখানে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃবৃন্দরা এখানে আছেন, ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃবৃন্দরা এখানে আছেন।
পানি, ঠান্ডা পানি।
আগামীকালকে ঐতিহাসিক মহাসমাবেশের কার্যক্রম পরিদর্শনে কিন্তু ওনারা।